এই রাস্তা দিয়ে চার চাকাও যাবে, সুতরাং সাবধানে থাকতে হবে। হর্নও দেখছে না, হর্ন দিলে তবে তো বুঝতে পারবে রে ভাই, হর্নটা তো দে কমসে কম। এখনো প্রায় পাঁচ কিলোমিটার এরকমই রাস্তা। কি যাতা রাস্তা,
ছাকা নাকা রাস্তা, ছাকা নাকা,
ছাকা নাকা রাস্তা না, ছাকা নাকা রাস্তা।
ছাকা নাকা রাস্তা। একবার এদিকে মারবে, একবার ওদিকে মারবে, ঘুরে ঘুরে
কিন্তু পুরো রাস্তাটা খুব সুন্দর করে করে দেওয়া আছে।
হর্ন দিলে তারপর
ওপরে গেলে একটা ভালো ভিউ পাবো এইটুকু বুঝতে পারছি।
ফার্স্ট টাইমের কথা মনে পড়ে যাচ্ছে, প্রথমবার যখন আমরা গ্যাংটক গেছিলাম এরকম।
থাক একটু চলুক,
আবার কি নামা নাকি?
এবার তো দেখছি নামছি।
হ্যাঁ
যা আরো উঠলে ভালো হতো।
এই আছে কাছাকাছি।
ওপর থেকে কোথাও দাঁড়ানোর জায়গা ছিল না, এতটা ওপরে উঠলুম, একটা ভিউ পয়েন্ট থাকলে ভালো লাগতো না বলো?
হ্যাঁ ছিল না তো, সবই তো তোমরা এরকম।
সবই এরকম জঙ্গলে ছিল,
হ্যাঁ দু সাইডে দুটো জঙ্গল,
জঙ্গলের ভিতরে যে এত মানে দারুণ রোড রয়েছে, এইটা হচ্ছে সব থেকে আসল।
ভালো রাস্তা।
রোডটা খারাপ হলে কিন্তু এত মজা আসতো না, রোডটার জন্যই আরো মজাটা আসছে। চলে এসছি, আর সাড়ে তিন কিলোমিটার বাকি আছে।
ওয়াও লাগছে, ওয়াও।
এই হচ্ছে মুরগুমা ড্যাম।
ওই চালে খাবার খাবো, ওই চালে খাবার খাবো,
খাবার কেমন খেতে?
খাবার খাবো,
কি খাবার খাবে বলো?
বিস্কুট খাবো।
বিস্কুট খাবে?
হ্যাঁ,
তোমাদের কোথায় বাড়ি?
আমাদের মানে ওই
তোমার নাম কি?
নিচা নিচা মাতো।
কি? নিশা?
মাতো।
ও
কই?
চলো ওদেরকে খাবার কিনে দাও তাহলে।
হ্যাঁ, অনেক যখন হয়ে গেছে ওই একটা বার করো, তিন টুকরো করে
কি কি আছে?
পয়সা দিয়ে খাবার খাবো,
বাদামের যেটা ছিল।
পয়সা দিয়ে
করছে খাবার দিতে হবে, তো আমাদের কাছে খাবার সেরকম কিছু নেই। হাঁসগুলো ডাকতে ডাকতে এখান দিয়ে চড়ছে পাড় দিয়ে। সরা,
সাইডে আয়, গাড়ি আসছে। হুম, একটাই আছে তো। আমরা তো খাবার নিয়ে আজকে বেরোইনি।
ওই ওইদিকে কোথাও খাবার পাওয়া গেলে খাবো দুপুরে।
ওইখানটা দোকানে চলে যাবে।
দোকান আছে? ঠিক আছে,
এক টুকরো আবার আগেই ভেঙে গেছে। এই নাও, ধরো,
যাও এবার বাড়ি গিয়ে খেলা করো।
যাও খেলা করো, যাও এক সাইড দিয়ে চলে যাও।
চলো।
এখানকার থেকে ওইদিকে দাঁড়িয়েছিলাম না,
ওই দিকের, হ্যাঁ ওই দিকের ভিউটা আরও বেশি ভালো লাগছিল। রোদটা এখানে পুরো মুখে পড়ছে, আর সেটার জন্যও না এখানে আর কি জলটা পাস করার জায়গা করে দেওয়া আছে, ওই যে যেটা অতিরিক্ত জল ওখান দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
দেখতে বেশি সুন্দর লাগছে ওই দিকটাতে।
হ্যাঁ দেখতে বেশি সুন্দর লাগছে ওই দিকটাই। দেখা পেয়েছি আগুন রঙের আগুন রাঙা পলাশ ফুল, এখন অল্প ফুটেছে, আরও কিছুদিন পরে এলে পুরো রক্তে লাল হয়ে যাবে গাছগুলো। আমরা এখনও মুরগুমা ড্যামেই ছিলাম, প্রায় দুটো ওভার হয়ে গেছে, দুটো দশ কুড়ি হবে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি মাঝকান্দা ফলসের দিকে। মাঝখানে আরও অনেক ফলস আছে, যাচ্ছি না, মাঝকান্দা ফলস হয়ে মার্বেল লেকের ওটা দিয়েই বেরিয়ে হোটেলে ফেরার চেষ্টা করব। চলো দেখা যাক রাস্তা কেমন আছে, সঙ্গে থাকো তোমরা। রেকর্ডিংটা একটু ধরেই রাখো,
হ্যাঁ,
রাস্তা তো দারুণ আছে।
ভয় লাগছে গো, যেন মনে হচ্ছে লাল বাইকটা হলে ভালো হতো।
ঠিক আছে, এই বাইকটাও ঠিক আছে।
এইগুলাই হচ্ছে একটু চাপের।
প্রচুর খাড়া রাস্তাটা, কান ফান বুঝে যাচ্ছে, প্রচুর খাড়া।
কি হলো কি হলো কি হলো? হ্যাঁ, আবার প্রজাপতি ছিল?
প্রজাপতিটা আমার মুখের মধ্যে ঢুকে পড়েছিল, হেলমেটের মধ্যে।
তোমার আবার বিয়ে হবেই হবে।
তাহলে তুমি কোথায় যাবে?
তুমি তো বলছিলে তোমার আর একটা বউ লাগবে।
দেখো এই চালাটা কারা বানিয়েছে ভাই, সিরিয়াসলি বলছি, এইরকম রাস্তা দিয়ে
রাত্রির আগে। তুমি কোন জায়গায় ক্যামেরা অফ করবে বলো? মনে হবে তোমার ক্যামেরা অফ করে রাখি? আরে বাপ রে,
অন থাক,
হ্যাঁ
আমি এগুলোকে ফাস্ট ফরওয়ার্ড করেও রাখবো।
হ্যাঁ,
কিভাবে যাচ্ছি খালি দেখো,
চলো চলো।
একটু আমাদেরও নিও।
এত উঁচুতেও আবার গ্রাম আছে।
ও মাই গড, আমরা দুদিকে দেখতে দেখতে আসছি, হা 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 হা। আর এখানে আমাদের জন্য খাড়াই ওয়েট করছে সেটা দেখিনি। এত উঁচুতেও গ্রাম আছে।
হ্যাঁ,
বাঁশ গাছ, আমাদের ওখানে বাঁশ গাছ এই প্রথম এখানে দেখতে পেলাম। হর্ন দেবো কি দেবো না কিছু বুঝতে পারছি না। এক্সপিরিয়েন্স সত্যি কথা বলছি, ক্যামেরাতে যতই দেখো এই এক্সপিরিয়েন্স রিয়েলে গাড়ি না চালালে আসবে না। ও মাই গড, শুধু সামনেটা একবার তোমাদেরকে দেখাতে চাই। গাড়ি চালিয়ে আসছি আর ঠিক ভিউটা এইটা, মানে ঠিক ওপরে উঠলাম আর জাস্ট এইটা ভিউ, শুধু দেখো খালি। ये हम आ गए हैं कहाँ। এরকম থাকলে কার ক্যামেরা অফ করতে ইচ্ছা যাবে? অ্যাডভেঞ্চার, সত্যি অ্যাডভেঞ্চার। মাছকন্দা ফলস ছিল, তো ওটা রাস্তা থেকে অনেকটা ভিতরের দিকে যেতে হবে। আর এখন অলমোস্ট বাজে তিনটে, আর সত্যি কথা বলতে আমরা এখন পুরো অযোধ্যা পাহাড়ের মাঝখানে আছি, তো যার জন্য আমি রিস্ক নিচ্ছি না। হয়তো আধ ঘন্টা এক ঘন্টা লেগে যাবে ভেতর দিকে একটু গিয়ে দেখতে, মানে অতটাও লাগবে না, সব মিলিয়ে হয়তো আধ ঘন্টাই লাগবে ভেতর দিকে যেতে, কিন্তু ওখানে দেখে ফিরতে ফিরতে আরও এক ঘন্টা চলে যাবে। তো সেই জন্য ভাবলাম না আর ঢুকবো না ওর ভিতরে, আমরা সোজা হোটেলের দিকেই চলে যাচ্ছি। বাট বিকালটা মানে সানসেটটা ভাবছি কোনো একটা ড্যাম, ওই যে আপার ড্যাম লোয়ার ড্যাম আছে, কোনো একটা ড্যামে উপরে একটু কাটাবো সানসেটটা। দেখা যাক কতটা কি ইচ্ছা পূরণ হয়।
না না না, ময়ূর।
আমি এদিক দিয়ে করি, তুমি ওদিক দিয়ে যাও, যে কোনো একদিকে ভিডিও পাবো।
আচ্ছা, এই
ওয়াও, চলে তো ভয় পেয়ে গেছে।
ওয়াও, আজ যাওনি, চলে এসো, চলে এসো, ভয় পেয়ে গেছে।
একটা সুন্দর জিনিস দেখতে পেলাম গাড়িতে করে যেতে যেতে আমরা, সেই জন্য দাঁড়িয়ে নেমে এদিকে এসে ভিডিওটা করছি।
হুম হুম ওখানটা থেকে চলে এসো। ওখান
সত্যি এই জঙ্গলের মধ্যে ঘুরতে এসে কখন কি চোখের সামনে দেখে ফেলবো সেটা ভাবা যায় না। এই আমরা একটা ময়ূর দেখতে পেয়ে গেছিলাম, আমি তো রীতিমতো তার পিছন পিছন তাড়া করে ছবি
একদম ময়ূরটা বেচারা ভাবছে যে আমি কি করলাম, কি দোষ করলাম আমি।
দেখা দিয়ে কি করে ফেললাম এটা ভাবছিল সে। আমি তো তার পিছন পিছন তাড়া করে ফটো ভিডিও দিচ্ছিলাম। সেইবারে হাতি দেখেছিলাম হঠাৎ করে, কিন্তু ক্যামেরাটা মানে কি হয়ে গেছিল যে ভিডিওগুলো মানে ফাস্ট ফাস্ট হয়ে গেছিল, সেগুলো আর কিছু করা যায়নি।
হ্যাঁ, টাইম ল্যাপস।
আর আজকেও একটা রাস্তায় দেখে মনে হলো, দেখে মনে হলো না, হাতি ছিল সকালে।
হ্যাঁ, হাতির গোবর পড়েছিল আর সব ডাল ভেঙে।
হাতি হাতি হচ্ছে পটি করে রেখেছিল, আর ডালপালা যে ভেঙে খেয়েছে পুরো সেই সব চিহ্নগুলো ছিল। তখন ভাবছিলাম সকালের দিকে এলে তাহলে হয়তো দেখা পেতাম, কিন্তু না, ওটা কে কখন কোথায় দেখতে পাবে কেউ বলতে পারবে না।
হ্যাঁ, কোনো ঠিক নেই।
ময়ূরটার পিছন তাড়া করে করে বেশ ভালোই লাগলো আমার।
তো ফাইনালি আমরা টারম্যাক রোড পেয়ে গেছি। এখান থেকে আপার ড্যাম হচ্ছে এক কিলোমিটার। তো ভালোই হলো, অনেকটা রাস্তা ওই ভিতরের ঢালাই রাস্তা দিয়ে চালিয়ে আসছিলাম, ভালোও লাগছিল, আবার একটু ডাউটও লাগছিল যে ঠিকঠাক যাচ্ছি তো। যাই হোক, ফাইনালি পৌঁছে গেছি। আর আমাদের হয়তো আর সেরকম ঘোরার কিছু নেই, আমরা কালকে সকালে বাড়ি চলে যাব। এই সবে খেতে বসেছে দেখো, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, লোকজন এই সবে খেতে আর অযোধ্যা পাহাড়ে পিকনিকে কিন্তু আমাদের বাড়ির ওখান থেকেও আসে।
হ্যাঁ,
এটা এরকম নয় যে এখানে শুধু লোকাল, মানে আমি দেখেছি আমাদের ওখান থেকেও বাস টাস করে ভোরবেলা রাত্রিবেলা চলে আসে।
ও বাবা, এই পাথরটা দেখো কি সুন্দর পাথর। চলো এখানে গাড়ি রাখো, আমরা হেঁটে হেঁটে এসব দেখবো। আজকে তো ভালো সময় এসেছি। সাইডে করে লক্ষ্য রাখো, এই যে সব বিক্রি হচ্ছে, ঘুরবো দেখবো।